শিক্ষার্থী বন্ধুদের আজকে শিক্ষা সংক্রান্ত খবরে তোমাদেরকে ধন্যবাদ। তো বাংলাদেশি ছাত্রছাত্রীদের জন্য ইংল্যান্ডের সাসেক্স বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ চালু করেছে, এটা বেশ একটা ভালো সংবাদ। তো যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব সাসেক্স স্কলারশিপের ঘোষণা দিয়েছে। সাসেক্স বাংলাদেশ স্কলারশিপ নামের এই স্কলারশিপের মাধ্যমে বাংলাদেশি শিক্ষার্থীরা ইউরোপের এই বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবেন। ইউনিভার্সিটি অব সাসেক্সের ওয়েবসাইটে বলা হয়েছে, স্কলারশিপের বিজ্ঞাপনে উল্লেখিত বিষয়ে মেধার যোগ্যতায় পড়ার সুযোগ পাওয়া বাংলাদেশি শিক্ষার্থীরা তিন হাজার ব্রিটিশ পাউন্ড পাবেন। অনেক বড় অ্যামাউন্ট। স্কলারশিপের আওতায় থাকা বিষয়গুলোতে পড়তে পারবেন বাংলাদেশিরা। সাসেক্সে অধ্যয়নরত শিক্ষার্থীদের ধারাবাহিক সাফল্যের ফলে বাংলাদেশিদের জন্য বিশেষভাবে এই স্কলারশিপ চালু হয়েছে। প্রতি বছর সাসেক্সে স্নাতকোত্তর বা পিএইচডি করতে যান বাংলাদেশি শিক্ষার্থীরা, সেখানে মেধার স্বাক্ষরও রেখেছেন তারা। এই স্কলারশিপ চালুর জন্য অনেকদিন ধরে আবেদন করে আসছিলেন সেখানে পড়ুয়া বাংলাদেশি শিক্ষার্থীরা। এবার স্কলারশিপটা চালু হয়ে গেল। ইউনিভার্সিটি অব সাসেক্সের এই স্কলারশিপ পেতে কিছু শর্ত পূরণ করতে হবে শিক্ষার্থীদের। শিক্ষার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে, বিনা বেতনে অধ্যয়নের জন্য যোগ্যতা প্রমাণ করতে হবে, মানে তার যে দারিদ্রতা আছে এই বিষয়গুলো, ব্রিটেনে জীবনযাত্রার খরচ মেটানোর সামর্থ্য থাকতে হবে, পাশাপাশি সুযোগ পেতে হবে সাসেক্সের দুই হাজার একুশের স্নাতকোত্তর প্রোগ্রামে। স্কলারশিপ কতজনকে দেওয়া হবে তা নির্ধারণ করবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, আর আবেদন করা যাবে আগামী বছরের পয়লা সেপ্টেম্বর পর্যন্ত। তো এখানে কিছু সাসেক্সের স্কলারশিপের জন্য কিছু ওয়েবসাইট দেওয়া আছে, তোমরা যারা আগ্রহী রয়েছো তারা এই ওয়েবসাইটগুলোতে ঢু মারতে পারো, যেটার একটা ঠিকানা আছে scholarships at the rate Sussex dot A C U K, একটা আছে H T T P W W W dot Sussex dot A C U K slash study slash fees funding. তোমরা দেখতে পাচ্ছ জিনিসটা আসলে তুলে নিতে পারবে তোমরা। Masters scholarships, Sussex Bangladesh scholarship, এটাও একটা তাদের ওয়েবসাইট রয়েছে। এই ওয়েবসাইটগুলোতে তোমরা ঘুরে আরও ডিটেলস খবর সংগ্রহ করতে পারো। আজকে পর্যন্তই, ধন্যবাদ।